আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শাইতানা ইয়াকিদু আলা কাফিয়াতি রাস আহাদিকুম সালাসা ওকাত। পৃথিবীর মানুষ শুনে রেখো, যখন তোমরা ঘুমাও না তখন শয়তান তোমাদের মাথার পিছন দিকে তিনটে গিরা লাগায়, চুল থাক আর না থাক, ওর এটা ক্ষমতা, এটা হওয়া নামা, তিনটে গিরা লাগায়। ফাইজাস্তাইকাদা অধাকার আল্লাহ, যখন ঘুম থেকে উঠে আর বলে আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, সে আল্লাহর প্রশংসা যে আল্লাহ মারলো তারপরে জীবিত করলো, এইটুকু বললেই একটা গিরা খুলে যায়। ফাইন তাওয়াদ্দা ইনহালাত উকদা, যদি অজু করে তাহলে আর একটা গিরা খুলে যায়। ফাইন সাল্লা ইনহাতাল ইনহালাত উকদা, যদি সলাত আদায় করে তাহলে আর একটা গিরা খুলে যায়। ফাসবাহা নাসিতান তাইয়িবান নাফসে, তখন উৎফুল্ল হয়ে ভালো অন্তরে সকাল করে, উত্তমশীল হয়ে ভালো অন্তরে সকাল করে। ওয়াইল্লা আসবাহা খাবিসান নাফসে কাসলানা, অন্যথায় সকাল করে ভ্যাংচা ভ্যাংচা মুখে, কলুষিত মনে, ভ্যাংচা ভ্যাংচা মুখে, কলুষিত মনে, অলস অন্তরে, অলস অন্তরে, কলুষিত মনে, ভ্যাংচা ভ্যাংচা মুখে। কেমন কেমন লাগে দেখবেন, ছটা সাতটার সময় উঠেছে, মুখখান কেমন কেমন লাগে। আল্লাহ নবী বলেছেন ওর কানে ওর মুখে শয়তান পেশাব করে দিয়েছে।